আমরা জান্নাত থেকে দুনিয়াতে নিরুদ্দেশ্যে আসছি না উদ্দেশ্যে আসছি? অবশ্যই কোন উদ্দেশ্যে আসছি। অবশ্যই এক মাকসাদ আজিমে রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদেরকে রব পাঠিয়েছেন এখান থেকে জান্নাতের বাজার করার জন্য। বাজার করব গিয়ে বাজারে, খাবো গিয়ে বাড়িতে। বাজার করব দুনিয়াতে, খাবো গিয়ে জান্নাতে। বলেন, বাজার করব কোথায় আর খাবো গিয়ে কোথায়? এজন্য কবর হল, দুনিয়া হলো আমলের জায়গা, কবর হলো ঘুমের জায়গা, হাসরের ময়দান হলো অপেক্ষার জায়গা, আর জান্নাত হলো খাওয়ার জায়গা। এজন্য আমরা আমাদের জান আর মাল, এটা আমার না, আমাদের জান মাল আমরা আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছি। বলেন, জান মাল কি করে দিয়েছি? বলেন, আমরা হয়ে গেলাম বিক্রেতা, আল্লাহ তাআলা হলেন ক্রেতা। জান মাল হলো বিক্রিত দ্রব্য, আর জান্নাত হলো বিক্রিত মূল্য। সুবহানাল্লাহ বলেন। বলেন, আমার জান আমার মাল, বলেন
আমার জান আমার মাল,
এটা আমার না, এটা আমার না। এজন্য শিরিক জুলমে আজিম কেন? শিরিক মানে হলো দিলে আরেকজনকে জায়গা দেওয়া। এজন্য এই দিল যেহেতু আল্লাহ তাআলার, এই দিলে আরেকজনকে জায়গা দেওয়া যাবে না। এজন্য শিরিক আর কুফরি মাফ করবেন না কেন? আর কুফর হলো আল্লাহ তাআলাকে অস্বীকার করা অথবা আল্লাহ তাআলার কোনো বিধানকে অস্বীকার করা। বলেন, আল্লাহ তাআলাকে অস্বীকার করাও কুফরি, আল্লাহ তাআলার কোনো বিধানকে অস্বীকার করাও কি কুফরি। আল্লাহ তাআলার কোনো বিধানের সাথে মজাক করা, তামাশা করা, এটাও কুফরি। এটাও কি কুফর? হলো এনকারু জুজ ইম্মা, শিরিক হলো ইসবাতু গায়রিল্লাহ মা আল্লাহ, আরেকজনকে আল্লাহর সাথে সাব্যস্ত করা অথবা আল্লাহ তাআলার সিফাতকে আরেকজনের সাথে সাব্যস্ত করা, এটা হলো শিরিক। আর আল্লাহ তাআলার জাত ও সিফাতকে ইনকার করা অথবা আল্লাহ তাআলার কোনো বিধানকে অস্বীকার করা, এটা হলো কুফর। এটা হলো কি বলেন? এজন্য আজকে এই দোয়াটা করেন যে আল্লাহ আমাকে শিরিক থেকে, কুফরি থেকে বাঁচান। কাফের আর মুশরিক জাহান্নামে নিশ্চিত জাহান্নামী, আর মুমিন কোনো না কোনো দিন নিশ্চিত জান্নাতি।
ক্ষুধা না খাস্তা কোনো গুনাহ যদি হয়ে যায়, মাঝে মাঝে যদি ক্ষুধা না খাস্তা কোনো গুনাহ হয়ে যায়, মূলত আল্লাহ তাআলা আমাদের গুনার দিকে তাকানো না। আল্লাহ তাআলা রহমতের গোডাউনের কাছে আমাদের গুনাহ সামান্য। কোনো গুনাহ আল্লাহ ধরবেন না, আর কোনো শিরিক আর কোনো কুফরি আল্লাহ ছাড়বেন না। কি বলছি বলেন? আরে ধরবেনই না গুনাহ,
কোনো গুনাহ আল্লাহ ধরবেন না,
আর শিরিক আর কুফরি আল্লাহ ছাড়বেন না।
ছাড়বে না,
বলেন শিরিক আর কুফরি আল্লাহ তাআলা ছাড়বেন না। বলেন
শিরিক আর কুফরি আল্লাহ তাআলা ছাড়বেন না।
আর যদি কোনো গুনাহ হয়ে যায়
ধরবেন না।
200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান তো আল্লাহ তাআলার কাছে আছে জান্নাত আছে, যদি মানুষ হয় 800 কোটি। তো লিকুল্লি বানি আদামা জান্নাতুন ওয়া নার, প্রত্যেক বনি আদমের জন্য আল্লাহ একটা জান্নাত বানিয়েছেন, একটা জাহান্নাম বানিয়েছেন। তো 200 কোটি মুসলমান বাদ দিয়ে আর 600 কোটি তো জাহান্নাম নিশ্চিত। তো তাদের জান্নাতগুলো তো আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বলেন এজন্য মূল বিষয় হলো শিরিক আর কুফর থেকে বাঁচা। বলেন তো আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার জাতের উপরে ইয়াকিন বিশ্বাস, আল্লাহ তাআলার সিফাতের উপরে বিশ্বাস, আর আল্লাহ তাআলার জাতকে অস্বীকার, আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার, আল্লাহ তাআলার সাথে কাউকে সাব্যস্ত করা অথবা কাউকে আল্লাহর সাথে সাব্যস্ত করা, অথবা আল্লাহকে যেভাবে ভালোবাসে এভাবে অন্য কাউকে ভালোবাসে, এই সব শিরিকের অংশ। সব কি বলেন?
শিরিকের অংশ।
শিরিকের অংশ। এজন্য সমস্ত হারাম ভালোবাসা শিরিকের অংশ। বলেন
সমস্ত হারাম ভালোবাসা শিরিকের অংশ।
হারাম ভালোবাসা শিরিকের অংশ। হারাম ভালোবাসা কি?
শিরিকের অংশ।
আর সমস্ত হালাল ভালোবাসা ইমানের অংশ। আব্বাকে ভালোবাসা ইমানের অংশ, মাকে ভালোবাসা ইমানের অংশ, স্ত্রীকে ভালোবাসা ইমানের অংশ, ছেলে মেয়েদেরকে ভালোবাসা ইমানের অংশ, মক্কাকে ভালোবাসা ইমানের অংশ, মদিনাকে ভালোবাসা ইমানের অংশ, বাইতুল মুকাদ্দাসকে ভালোবাসা ইমানের অংশ, সারা পৃথিবীর ছড়ানো ছিটানো মুজাহিদিনকে ভালোবাসা ইমানের অংশ। সুবহানাল্লাহ বলেন। মুজাহিদিনকে ভালোবাসা ইমানের অংশ, ওলামায়ে উম্মতকে ভালোবাসা ইমানের অংশ,
ঠিক
ইমানের আর সমস্ত গুনাহকে ঘৃণা করা ইমানের অংশ।
অংশ।
মোবাইলে ফেসবুক, অশ্লীল ছবি, অশ্লীল ছবিকে ঘৃণা করা ইমানের অংশ।
সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ কুফরির অংশ, আর ইমানের এক এক জাররা নেকির জুজ ইমানের অংশ। পৃথিবীতে যত গুনাহ আছে সমস্ত গুনাহ শিরিক আর কুফরির অংশ। শিরিক আর কুফরির কি অংশ। আর যত নেক আছে সমস্ত নেকি ইমানের অংশ। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নেক আমাল কি? এবার বলেন, সারা দুনিয়াতে যত মুসলমান আছে, যে যেখানে যেই পরিমাণ নেকি করে এটা নবুয়তের অংশ। আর সারা দুনিয়ার যত কাফের আছে, যত মুশরিক আছে, যত বেঈমান আছে, যে যে পরিমাণ গুনাহ করে এটা কুফরির অংশ। এটা কি বলেন? কুফরির অংশ। এজন্য আজকের পৃথিবীর ইহুদিরা মুশরিক, আজকের পৃথিবীর ইহুদি কাফের, আজকের পৃথিবীর নাসারা কাফের, আজকের পৃথিবীর হুনুদ কাফের। কি এজন্য ভালোবাসবেন কাকে ঠিক করা। আল ওয়ালা ওয়াল বারা মিনাল ঈমান, ভালোবাসা আল্লাহর জন্য আর দুশ্মনী রাখা এটাও কি আল্লাহর জন্য। আমাদের ভালোবাসার মাপকাঠি হবে ঈমান, তাওহীদ হবে আমাদের ভালোবাসার মাপকাঠি। বলেন, তাওহীদ হবে আমাদের ভালোবাসার কি ইভেন আমার ব্যবসা হবে ভালোবাসার তাওহীদ, ব্যবসার মাপকাঠি হবে তাওহীদ, আমার চাকরির মাপকাঠি হবে তাওহীদ।
মাপকাঠি।
আরে আমি আপেল কিনতে দোকানে যাব, ওই দোকানদার এটা আপেল কিনবো আমি তাওহীদের বুনিয়াদে। আরে সুবহানাল্লাহ বলবেন, ইমানের বুনিয়াদে। একজন মুমিন ব্যবসা করে, আরেকটা কাফের ব্যবসা করে। আমি এর সাথে ব্যবসা করব, এর থেকে ফল কিনবো, ওর থেকে কিনবো না, এটা আমার ইমানের তাকাজা। সুবহানাল্লাহ বলবেন, এটা আমার ইমান। কি বলছি বলেন? একটা লুঙ্গি কিনবেন, এটা বেঈমান, এটা মোমেন, এটা থেকে কিনবেন, এটা হলো ইমান। এবার দুজন মুসলমান একসাথে ব্যবসা করে, একজনের দাড়ি আছে, একজনের দাড়ি নেই, আপনি দাড়িওয়ালার থেকে কিনবেন। দুজনের দাড়ি নেই, কিন্তু একজনের কাছে টুপি আছে, আরেকজনের কাছে টুপি নেই, আপনি এবার টুপিওয়ালার কাছ থেকে কিনবেন। কোনো জনের টুপি নাই, একজনের বড় মোবাইল আছে, একজনের ছোট মোবাইল, আপনি এবার ছোট মোবাইলের কাছ থেকে কিনবেন।
ইমান,
এটা হলো ইমান। সুবহানাল্লাহ বলেন। মাছ কিনতে গেছেন, মাছ দুজনে একসাথে ব্যবসা, হিন্দু মোমেন এর কাছ থেকে নেবে, দুজন মোমেন দাড়ি নাই, একজন দাড়ি এর কাছ থেকে নেবে, দাড়ি দুজনের নাই, একজনের টুপি, এবার এর কাছ থেকে নেবে। আর মনে মনে ভাববেন আমি আর কিছু পারি নাই, আমি ইমানের জন্য এদূর করছি।
সুবহানাল্লাহ।
কি হয়? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহর জন্যই ভালোবাসে, আল্লাহর জন্যই ঘৃণা করে। ফিলিস্তিনিদেরকে আমরা ভালোবাসি আল্লাহর জন্য, ইহুদিদেরকে কলিজা থেকে ঘৃণা করি আল্লাহর জন্য। বলে ইহুদিদেরকে ঘৃণা করি কেন? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আর মুমিনদেরকে ভালোবাসি কেন?
আল্লাহর জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্যই ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্যই ঘৃণা করে, ওয়া আতা লিল্লাহ, আল্লাহর জন্যই কিছু দেয়, ওয়া মানা লিল্লাহ, আবার আল্লাহর জন্যই দেয় না। মাজারের জন্য টাকা তুলতে আসছে, আর যাও দিব না, এটা ঈমান। এবার মসজিদের জন্য টাকা তুলতে আসছে, ধরো নিয়ে নাও, এটা ঈমান। সুবহানাল্লাহ বলে। আপনি যখন জুমার দিন বসলেন, মসজিদের বাটিটা, মসজিদের বক্সটা যখন আপনার সামনে দিয়ে যায়, আপনার পকেটে যদি 5 টাকা থাকে, 5 টাকা দেওয়ার সুযোগ থাকে দিয়ে দেন। এই বাটিটা বলবে, রব্বুল আলামিন, আমি ওর কাছে গিয়েছি তোমার জন্য, ও আমাকে খালি ফেরত দেয়নি।
সুবহানাল্লাহ।
কি হয়? হ্যাঁ, এজন্য ভালোবাসবো কার জন্য, আর ঘৃণা করব কার জন্য, দিব কার জন্য, এবার নিব কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্যই আমার ভালোবাসা। এজন্য আমার জীবনের বুনিয়াদ যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, ভান্ডারীরা এত এশক এশক বলে, এশক এশক বলে, লেকিন আমরা ভালোবাসি না কেন? রাসূলের এত প্রেম এত প্রেম বলে, তারা ভালোবাসি না কেন? এটা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সমস্যা। এজন্য এদের মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুই আনার দাম নাই।
ঠিক।
এদের সমস্যাটা কোন জায়গায়?
লা ইলাহা ইল্লাল্লাহ।
এদের সমস্যা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে, এজন্য এদের মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুই আনার দাম নাই। আর ইহুদিরা লা ইলাহা ইল্লাল্লাহ তো আছে, লেকিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, এজন্য তাদের লা ইলাহা ইল্লাল্লাহর দুই আনার দাম নাই।
ঠিক।
আমি কি বুঝাইতে পারছি? কয় অংশ লাগবে?
দুই অংশ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমাদের ভালোবাসার মাপকাঠি কি?
ঈমান।
ঈমান। আমাদের ভালোবাসার মাপকাঠি কি? এই জন্য আমাদের বাচ্চারা পড়ে আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এজন্য কোন মুসলমান যদি ইহুদিদেরকে মহাব্বত করে, অথবা কোন মুসলমান যদি আজকের ইসরায়েলের পক্ষে কোনো স্ট্যাটাস রাখে, তার ঈমান নাই। তার কি নাই? তার ঈমান নাই। আজকের ফিলিস্তিনের মুসলমানদের জন্য কোন মুসলমান যদি কান্না না করে, তার ঈমানের সমস্যা আছে। ফিলিস্তিনের মুসলমানদের জন্য যদি দোয়া না করে, তার ঈমানের সমস্যা আছে। কি হয়? এজন্য আমাদের ভালোবাসার মাপকাঠি হবে কি? ঈমান। আমাদের ভালোবাসার মাপকাঠি কি? এই জন্য 12 রবিউল আউয়ালে যারা ইশকে রাসূল নিয়ে মাতামাতি করছিল, এদেরকে ফিলিস্তিনের পক্ষে একটা বক্তৃতা দিতেও শোনা যায় না। বলে বাস্তব না বাস্তব? হ্যাঁ? এজন্য ফিলিস্তিন আমাদের হৃদয়ের টুকরা, বাইতুল মুকাদ্দাস আমাদের হৃদয়ের অংশ। বলেন বাইতুল মুকাদ্দাস আমাদের কি? হৃদয়ের অংশ। বাইতুল মুকাদ্দাস আমাদের কলিজার অংশ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। রব্বুল আলামিন যেন বলেন বাইতুল্লাহ আমার, বাইতুল মুকাদ্দাসও আমার। কি হয়? এজন্য আমি আমার বান্দাকে বাইতুল মুকাদ্দাসে নিয়েছি, আমি আমার বান্দাকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাইতুল মুকাদ্দাসে দিয়েছি। এজন্য ফিলিস্তিনের আরেক নাম মাসরা। ফিলিস্তিনের আরেক নাম কি? বলেন মাসরা। বলেন মাসরা। আবার বলেন মাসরা। আমাদের নবীজির মেরাজের যাওয়ার জায়গা কোনটা? বাইতুল মুকাদ্দাস। মেরাজে যাওয়ার জায়গা কোনটা? বাইতুল মুকাদ্দাস। আমি আমাদের দেশের ওই তথাকথিত আহলে হাদিসগুলোকে বলবো এবং তথাকথিত ভান্ডারীগুলোকে বলবো, নবীজির জীবনের সব যদি তোমাদের কাছে এত প্রিয় হয়, নবীজি হাত তুলেছেন এটা যদি তোমাদের কাছে এত প্রিয় হয়, তা নবীজি বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন এটা কেন প্রিয় হবে না? বুঝাতে পারলাম না মনে হয়। নবীজি বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন কিনা? এবং নবীজি 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। কত মাস? তাহলে বাইতুল মুকাদ্দাস নবীজির কিবলা। বলেন বাইতুল মুকাদ্দাস নবীজির কি? আমাদের নবীজি কত মাস নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে? 16 মাস নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। তাহলে নবীজি আবার বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, শুধু যান নাই শেষ কথা নয়, বলকে নবীজি বাইতুল মুকাদ্দাসে গিয়ে সমস্ত নবীদের নামাজের জানাজা ইমামতি করেছে।
কি হয়? তাহলে বাইতুল মুকাদ্দাস আমাদের ইমানের অংশ। বলেন বাইতুল মুকাদ্দাস কি?
ইমানের অংশ।
পৃথিবীতে প্রথম মসজিদ হলো বাইতুল্লাহ, দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস। প্রথম মসজিদ কোনটা? দ্বিতীয় মসজিদ কোনটা? তাহলে বাইতুল মুকাদ্দাস আমাদের ইমানের অংশ, আর ফিলিস্তিনি মুসলমান আমাদের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সারা দুনিয়ার সমস্ত মুসলমান আমাদের ভাই। ফিলিস্তিনি নারী আমাদের বোন, ফিলিস্তিনি বাচ্চাগুলো আমাদের বাচ্চা, ফিলিস্তিনি পুরুষগুলো আমাদের ভাই। আমার বুঝে ধরে না, আমার বুঝে ধরে না। এখন নতুন সুর তুলছে, এরা যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলে এদের আকীদা খারাপ। হ্যাঁ, ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল। বলেন। হ্যাঁ,
দুনিয়ার মুসলমান।
আল্লাহ। এই জন্য মেরে ভাই, পৃথিবীতে যেখানেই দেখবেন কোন মুসলমানের মধ্যে সমস্যা, যেখানেই দেখবেন মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে ভুই ফোড়ে কোনো সংগঠন, বুঝবেন এটার পেছনে ইহুদিদের কোনো অংশ আছে। কি বলছি? বুঝবেন এটার মধ্যে ইহুদিদের কোনো কি আছে, ষড়যন্ত্র আছে। শুধু আমাদেরকে টুকরো করলেই তাদের লাভ। আমাদের এক দলরে বানায় দিছে, তোরা নিজেদেরকে আহলে কোরআন বল, তো তোরার লগে তো দুনিয়াতে পাঁচজন মানুষও আসবে না, লেকিন যারা হকপন্থী আছে এরা তোদের বিরুদ্ধে কথা বলবে, আমাদের বিরুদ্ধে আর বলবে না। বুঝেন নাই কথা? আরেক দলকে বানিয়ে দিছে, তোরা নিজেদেরকে আহলে হাদিস বল, ওদেরকে লাগাই দিছে, তোরা শুধু কইবি এদেশের ইমামদের নামাজ হয় না, এদের নামাজ হয় না, এরা আমিন আসতে বলে এদের নামাজ হবে না, এরা এখানে হাত বাঁধে এদের নামাজ, এখানে হাত বাঁধে এদের নামাজ হবে না, এরা এরকম করে এরকম করে এদের নামাজ হবে না, শুধু এই কথা বল। তোরা দাওয়াতে তো দুই চারজন মুসলমান তো আসবে না, এটা ঠিক, তবে ওরা আমরা যারা আহলে হক আছে, আহলে সুন্নাহ ওয়াল জামাত আছি, এরা আমাদের বিরুদ্ধে না বলে তোদের বিরুদ্ধে লাইগা থাকবো, তোরা তোরা লাগ, আমরা বাইচা যাই। কথা কি বুঝাইতে পারছি? আমাদের গণতন্ত্র কেন জবে করে দেওয়া হলো? আমাদের গণতন্ত্র কেন জবে করে দেওয়া হলো? সারা রাত্রিবেলায় ভোট দেওয়া এটা পৃথিবীর কে না জানে, এরপরও কেন ছাড় দিচ্ছে? বলে না না ধরিস না, আরেক দল এদের ধরে এদের বিরুদ্ধে লাগুক, এরা এরা মারামারি করুক, আমরা বাইচে যাই। কি এত দুর্নীতি সত্ত্বেও পৃথিবীর কেউ আমাদেরকে কেন দেখে না? এত দুর্নীতি সত্ত্বেও আমাদেরকে নিয়ে পৃথিবীর কেউ ভাবে না কেন? বলে দুর্নীতি এরা করতে থাকুক, আর মুসলমানদের মাল নিয়ে নিয়ে, মুসলমানদের মাল নিয়ে নিয়ে বিদেশে বাড়ি বানাতে থাকুক, মুসলমান দুর্বল হোক, কিছু বলিস না, আমরা বাইচা যাই। আমি কি বুঝাইতে পারছি? হইতে পারে আমার এই কথাগুলো আমার জানের জন্য খাতরা। দোস্ত, জান খাতরার মধ্যে দিয়ে দিয়েও ইমান বাঁচাতে চাই তোমাদের।
দোস্ত, নিজেকে নিজের জান ঢেলে দিলাম। আমাদের কাছে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের কাছে শাহাদাত এতটা প্রিয়, তোমাদের কাছে শরাব যতটা প্রিয়, তোমাদের কাছে হারাম নারী যতটা প্রিয়, আমাদের কাছে শাহাদাত তার চেয়েও প্রিয়। আমরা আমাদের রবকে ভালোবাসি, অপেক্ষায় আছি কখন ছুটে যাব তার কাছে। ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত ইন কুনতুম সাদিকিন ওয়া লা ইয়াতামান্নাউনাহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম আল্লাহু আলিমুম বিয-যালিমিন। রব্বুল আলামিন বলেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা তো দাবি করেছো নাহনু আউলিয়াউল্লাহ মিন দুনিন নাস, আমরাই আল্লাহর বন্ধু, আমরা আল্লাহর বন্ধু, নাহনু আউলিয়াউল্লাহ মিন দুনিন নাস, আমরা আল্লাহর বন্ধু। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি আমার বন্ধু হয়ে থাকিস তাহলে মৃত্যুর তামান্না কর, কারণ মৃত্যু তো উসলাতুন বাইনাল হাবিব ইলাল হাবিব, মৃত্যু তো বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। আমরা মউতের তামান্না করি, যে মউতের তামান্না করে না, যে শাহাদাতের মউতের আশা করে না, আল্লাহ রাসূল বলেন যে শাহাদাতের মউতের আশা করে এরপরে বিছানায় মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিছানায় মরে গেলেও শাহাদাতের মর্তবা দান করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, আমাকে যদি আমার রব জিজ্ঞেস করে হাশরের ময়দানে, মুহাম্মদ তুমি কি চাচ্ছ, তোমার কোনো আশা থাকলে বলো, তোমার কোনো আশা থাকলে বলো, আমি তোমার আশা পুরা করে দিব। বলেন প্রশ্ন কি? তোমার কোনো, আবার বলেন সবাই বলেন, তোমার কোনো আশা থাকলে বলো, যে আশা আমি পুরা করে দিব। রাসূল বলেন হ্যাঁ আমার একটা আশা আছে। আল্লাহ রাসূল বলেন যদি রব আমাকে এই ইখতিয়ার দিয়ে দেয়, হাবিব তোমার কোনো আশা থাকলে বলতে পারো, আমি পুরা করে দিব। আল্লাহ নবী বলেন আমি একটা আশা পোষণ করব। বলবো? রাসূলের যে আশা, আল্লাহর কসম আমারও সেই আশা। রাসূল বলেন আমি আশা করব, আল্লাহ আমি আশা করব উখতাল ফি সাবিলিল্লাহ, আপনার রাস্তায় যেন আমাকে টুকরো টুকরো করে দেওয়া হয়, আপনার রাস্তায় যেন আমাকে শহীদ করে দেওয়া হয়। এরপরে কি আশা? সুম্মা উহিয়া, এরপরে আপনি আবার আমাকে জীবিত করে দিবেন। সুম্মা উখতাল, আবার আমাকে শহীদ করা হবে, আবার জীবিত করবে, আবার শহীদ করবে, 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 আবার জীবিত করবে, আবার শহীদ করবে। আল্লাহ, এটাই শুধু জীবনের আখেরি তামান্না।
এজন্য বাংলাদেশে ওলামা একরাম জেলে কেন? এর মধ্যে ইহুদিদের ষড়যন্ত্র। আবার বলেন বাংলাদেশে ওলামা জেলে কেন? এর মধ্যে ইহুদিদের ষড়যন্ত্র। কোন অপরাধে আমরা জেলে গেলাম? কোন অপরাধে ওলামা একরাম জেলে? কোন অপরাধে ওলামা একরাম জেলে? একটাই অপরাধ, অপরাধীদের দেশে তোমরা নিরপরাধ কেন? তোমরা আমাদের অপরাধগুলো উম্মতকে বলে দিচ্ছ কেন? এটাই আমাদের অপরাধ। কি বলেন, কি অপরাধ?
তোমরা আমাদের অপরাধগুলি বলে দিচ্ছ কেন?
আমরা কবে চুরি করছিলাম? আমরা কবে দুর্নীতি করছিলাম? আমরা কবে কতল করছিলাম? আমরা কবে তোমাদের ভোটের মধ্যে ভাগাভাগি করছিলাম? কি অপরাধে ওলামা একরাম জেলে? কোন অপরাধে? একটাই অপরাধ, দাজ্জালের রাস্তাটা এদের কারণে উন্মুক্ততে উন্মুক্ত হচ্ছে না, এরা এদের সবকিছু করতে পারছে না আমাদের কারণে। কি এজন্য আখলিস দীনাক, ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও। বলেন ঈমান বাঁচাও।
ঈমান বাঁচাও।
আপনি কি মনে করেন তবলিগকে দুই টুকরো এমনি এমনি হয়ে গেছে? আমরা ওলামা একরাম আমরা একসাথে বসে একই দস্তরখানে খেতাম, আমরা সাদা আর কালো একসাথে বসতাম, আমরা শিক্ষিত অশিক্ষিত একসাথে বসতাম, আমরা আলেম আর জাহেল আমরা একসাথে বসতাম। বলেন না বাস্তব না বাস্তব? আমরা একসাথে ঈমান, ঈমান, একসাথে ঈমান, কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিনিয়ত, তাবলীগ, এই ছয় কথা আমরা একসাথে বলতাম, আগেও বলতাম, এখনো বলি, আমরাও বলি, আপনারাও বলেন। লেকিন আপনারা আমাদের বিরুদ্ধে লাগলেন কেন? ইহুদিরা লাগিয়েছে, কোনো সন্দেহ নাই। কি আমাদেরকে টুকরো করলে লাভ কার? আবার বলেন, আমাদেরকে টুকরো করলে লাভ কার? কি এত দুর্নীতির পরেও, এত দুর্নীতির পরেও একজন মানুষ আবার টিকে কেমনে, আবার টিকে কেমনে, আবার টিকে কেমনে? যত আমাদেরকে টুকরো করবে তত তাদের লাভ। কি এই দেশের রাস্তাঘাটের মধ্যে যত পোস্টার, শুধু এক শহরের এক গলিতে যত পোস্টার, পুরো আমেরিকাতে, গণতন্ত্রের পুরো আমেরিকাতে এত পোস্টার আমেরিকার ইতিহাসেও কোনোদিন কেউ দেখে নাই। বাস্তব না বাস্তব? এত ছবি কেন ঝুলাইলো আমাদের দেশে? ওরা গবেষণা করে দেখছে ছবি যদি ঝুলাও, যত ছবি ঝুলাইবা আর আসমান থেকে রহমত নামবে না। ছবি লাগাও, ছবি লাগাও, ছবি লাগাও, ছবি লাগাও, ছবি লাগাও, নিজেরটাও লাগা, নিজের মারটাও লাগা, নিজের বাপেরটাও লাগা, নিজের জিতটাও লাগা, নিজের বউটাও লাগা।
বুঝেন না? এত নগ্ন ছবির পোস্টার পৃথিবীর কোথাও নাই, এত নগ্ন ছবি সিনেমার এত নগ্ন ছবির পোস্টার দিল্লিতে নাই, এত নগ্ন ছবির পোস্টার পৃথিবীর কোথাও নাই, আমেরিকা নাই, কানাডা নাই, অস্ট্রেলিয়া নাই, সুইজারল্যান্ডে নাই, চীনে আর জাপানে নাই। এখানে এত নগ্ন ছবি কেন? শুধু এদেশের যুব সমাজকে ধ্বংস করো, যুব সমাজকে ধ্বংস করো, যুব সমাজকে ধ্বংস করো। কি এত কম টিয়া, এত এমবিআর, এত জিবি কেন? বাংলাদেশের সব জিনিসের শুধু দাম বাড়ে, শুধু দাম বাড়ে, শুধু দাম বাড়ে, শুধু দাম বাড়ে। আলুর দাম বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে, রসুনের দাম বাড়ে, চিনির দাম বাড়ে, সব বাড়ে, সব বাড়ে। শুধু মোবাইলের দাম কমে, মোবাইলের দাম কমে, টেলিভিশনের দাম কমে, টেলিভিশনের দাম কমে, এমবির দাম কমে, সিমের দাম কমে। এটা কেন? ইহুদিরা কয় এদেরকে এটার মধ্যে লাগায় দে। মোবাইলের দাম বাড়ে না কমে? হ্যাঁ, সিমের দাম বাড়ে না কমে? এমবি জিবির দাম বাড়ে না কমে?
মেয়াদ শেষ, মেয়াদ নাই এখন, এখন এমবির মেয়াদ নাই।
হ্যাঁ, মাগনা কেন? এটা বানাইতে পয়সা লাগে নাই, মাগনা দেয় কেন?
চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত।
আবার বলো। আর আমাদের দোষ হলে তোরা এগুলো বলিস কেন? कहता हूँ उसी बात समझता हूँ जैसे हक आती नहीं मर्द मोमिन को जुबाही। ও কথাগুলোই বলবো যেগুলো কোরআন আর হাদিস আমাদেরকে বুঝিয়েছে। আল্লাহর কসম, আমার এই কথার মধ্যে কোনো স্বার্থ নাই, আমার এই কথাগুলোর মধ্যে কোনো স্বার্থ নাই। নিঃস্বার্থ কথা বলি, শুধু উম্মতের ঈমান বাঁচাবার জন্য বলেন। শুধু কি বলেন? উম্মতের কি? উম্মতের ঈমান বাঁচাবার জন্য বলছি, শুধু আমার ঈমান বাঁচাবার জন্য বলছি, শুধু আমার ঈমান বাঁচাবার জন্য বলছি। আচ্ছা, এত বেকার থাকতে এত নারীর চাকরি কেন? এত হাজার হাজার লক্ষ লক্ষ যুবক বেকার থাকতে এত হাজার হাজার নারীর চাকরি কেন?
ইহুদিদের চক্রান্ত।
কি যদি সবগুলো ছেলের চাকরি হয়ে যেত তাইলে এবার বলতাম আমাদের জনসংখ্যার বড় অভাব, আমাদের মেয়েদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসো। এক ছেলেকে জিম্মাদারি দিয়ে দাও, তোমার জিম্মাদারি তোমার মা, তোমার জিম্মাদারি তোমার বোন, তোমার জিম্মাদারি তোমার স্ত্রী, তোমার জিম্মাদারি তোমার মেয়ে। আর ওরে বাড়তি দিয়ে দাও টাকা পয়সা, ওরে দিয়ে দাও চাকরি, ওরে দিয়ে দাও বাড়তি, অসুবিধা কোথায়? আরে কথা বলে না। আচ্ছা, আমাদের হাসপাতালগুলোতে এত মেয়ে চাকরি, ঠিক আছে, 150 হাসপাতালে মেয়ে লাগে, তবে ওই হাসপাতালে মেয়ের চাকরির জন্য মেয়ের শার্ট প্যান্ট পরতে হবে কেন? এটার সাথে চাকরির কি সম্পর্ক?
ষড়যন্ত্র।
আচ্ছা, যদি ও সালোয়ার কামিজ পরে একটা ওড়না লাগায়, হেজাব লাগায় যদি ও ডিউটিটা করতো, ওর রুগী বড় নারাজ হয়ে যেত। হ্যাঁ বলেন না, বড় নারাজ হইতো। হ্যাঁ, আমাদের পরীক্ষা পদ্ধতিতে এমন হলো কেন? আমাদের পরীক্ষা পদ্ধতি ধ্বংস করে দিয়ে আমাদের বাচ্চাদেরকে মেধাহীন, মেধা শূন্য করে দেওয়ার কেন করা হলো? শুধুই ওদের ষড়যন্ত্র। এই বাচ্চাগুলোকে, যুবকগুলোকে, এদেশের মানব সম্পদকে পশু বানাও, মানব সম্পদকে অটো পাস বানাও, অটো নাশ বানাও,
সর্বনাশ,
অটো পাস করে অটো নাশ বানাও। কি বলতাম? হ্যাঁ,
সর্বনাশ।
আমার অপরাধ কি?
বলো কেন?
এগুলো বলো কেন? হইতে পারে আমাদের নামে নকশাও তৈরি করে ফেলেছ, তবে আমরা যাব ঠিক, তোমরা বেঁচে যাবা, বিষয়টা এরকম না। কি বলছি বলেন? বলেন না। আমাদেরকে উঠায় দিলে তারা বেঁচে যাবে না? হ্যাঁ, জোরে বলেন। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যত দোস্তির হাতেই তোমাদের সাথে মনে মনে করুক, ভিতরে ভিতরে করুক, মনে রাখবা এরা কিন্তু তোমাদের বন্ধু জীবনেও হবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আচ্ছা যুবক, তুমি যে হাফ প্যান্টটা পিনছো, তুমি যে হাফ প্যান্টটা পিনছো, আচ্ছা হাফ প্যান্টটা পিনলে তোমার কতটা সুন্দর লাগে, তুমি আমার একটু বুঝাও। কথা কয় না। এরকম যুবক আপনাদের এলাকায় আসেনি?